আরুষ, পাপা গান করেছে, তুমি হাসছো? পাপা কি গান করলো বাবা? বাবাকে বলো আরেকবার গান করতে। বকে দেবে, এসো এসো।
তোমার জন্য চিন্তা হয়, তুমি তো প্রীতি জিন্টা নয়, টাপুর টুপুর কারিনা কাপুর চেষ্টা। তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি আমার সিরিজ প্রেমের চেষ্টা, তুমি আমার সিরিজ প্রেমের চেষ্টা, আমার সিপিএম, তুমি আমার এটিএম।
একটু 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 ধৈর্য ধর, ছেলের প্রতি একটু বিশ্বাস রাখ। ছেলে নিচে নামতে পারে, দাঁড়া, তুই একটু বিশ্বাস রাখ। তাহলে দেখ, এই দেখ, এই দেখ, ঠিক আছে, আমি তো আছি বসে, চিন্তা করছিস কেন? এই তো নেমে পড়।
তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, তুমি আমার সিরিজ প্রেমের।